কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচিকে কেন্দ্র করে গোপালগঞ্জে থমথমে ভাব বিরাজ করছে। সোমবার ১ নভেম্বর সকাল থেকে বিভিন্ন সড়কে যানবাহন ছিল হাতে গোনা। gopalganj জেলা থেকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি। অভ্যন্তরীণ রুটে যান চলাচল সীমিত রয়েছে। ব্যাটারি চালিত ইজি বাইক ও থ্রি হুইলার চলাচল করলেও যাত্রী নেই। gopalganj বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সব ধরনের পরীক্ষা বাতিল করেছে প্রশাসন। বিভিন্ন স্কুল কলেজ খোলা থাকলেও ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল কম। যানবাহন না পেয়ে শিক্ষার্থীদের দূরের পথ হেঁটে যেতে দেখা গেছে। সবচেয়ে বেশি বিপাকে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষেরা। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা ঢাকা খুলনা মহাসড়কে গাছের গুঁড়ি ফেলে অবরোধ ও বিক্ষোভ করেছে।
দেশের ১ নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
কাশিয়ানী থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে যান চলাচল স্বাভাবিক করেছে। জেলা জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ৮ শতাধিক সদস্য মোতায়েন করা হয়েছে। শহরে যৌথ বাহিনীর বেশ কয়েকটি সাঁজোয়া যান টহল দিয়েছে।